হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সব কাজ শেষে বিকেলের দিকে একটু বাগানে আসলাম শাক উঠাবো বলে। তো আমি কিভাবে ভিডিও করি সেটা এখানে দেখেন। দূরের থেকে যে আমার নিজের ফুটেজ নেই সেটা এভাবে গাছের সাথে মানে ফিতা দিয়ে আর কি ফোনটা বেঁধে রাখি। তারপরে এই যে যাচ্ছি, শাক উঠাচ্ছি। দেন আরেকটা ফোন ছিল আমার হাতে, ওইটা আমার ভাইয়ার ফোন ছিল। ওই দিন ভাইয়া বাসায় রেখে গেছিলো, ভাইয়া বাসায় রেখেই যায়। তো আমার মনে হলো ওই ভিডিওটা করি, আবার কখনো ফোন পাবো কি না পাবো ওই ফোনটা, সেই জন্য আর কি। তো ফোন দিয়ে ভিডিও করছি যে আমি এভাবে ভিডিও করি, মানে দূরের থেকে ফুটেজটা আমার ফোন থেকেই নিয়েছি আর কাছের ফুটেজটা ওর ফোন থেকে নিয়েছি। কিন্তু এভাবে <laughs> ভিডিও করি, এভাবে কি ভিডিও করা যায় বলেন? যে কাজ করতেছি, শাক উঠাচ্ছি, তো আবার দেখলাম ডাঁটা শাক উঠাইলাম, তারপরে হচ্ছে পুঁই শাক উঠালাম, কিছু কুমড়ার পাতা উঠাইলাম। মানে আমরা সব শাক আর কি মিক্স করে খাই, এক শাক খাই না, মজা লাগে এটাতে। আর শাকের প্রতি মানে কোনো সময় অনীহা আসে না, খাইতে ইচ্ছা করে, ভালো লাগে। তারপরে বাসায় গেছি, বাসায় যাওয়ার পরে ভিডিও করার এটা শাক তুলে নিয়ে বাসায় যাচ্ছি, দাদি বলতেছে বা ভালোই লাগতেছে, এইটুকু দাদি ভিডিও করে দিছে। তারপরে এখন দেখতেছি কি একটা শালিক পাখি এই পলিটা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। আমি বলতেছি কিরে তুই পলি নিয়ে কি করবি? তো এরকম বুঝতে পারতেছি না, হয়তো বা নতুন বাসা করতেছে সেই জন্য নিয়ে যাবে পলিটা। অনেক মানে নিয়ে গেল, এখানে উড়াল দিছে, আর আমি হচ্ছে খুঁজে পাইতেছি না। পরে ওই পাশে গেছি, দেন দেখি তারের উপর বসে আছে, আর ভিডিও করা হয় নাই। তারপরে আবার বাগানে আসছি, আসার পরে দেখি যে পোকা হইছে ইয়া গাছে, বেগুন গাছে। এগুলো কি পোকা জানি না। তারপরে কি করব আর এখন, পরে স্প্রে করলাম পোকা মারার জন্য আর কি। সারা বেগুন গাছে স্প্রে করে দিছি। যে স্প্রে করতেছি, এটা কীটনাশক ব্যবহার করি না, কিন্তু এই বেগুন গাছের পোকার জন্য নেশা লাগছে। অন্য অন্য গাছের যে পোকাগুলা হয় ওগুলো তো আমি হাত ধরে মেরে ফেলি, কিন্তু এই বেগুন গাছের পোকা দেখে আমার আর সাহস হয় নাই মারতে। তারপরে দেখেন একটা পঙ্খিরাজ হাঁস, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমাদের বাসায় এটা মোটামুটি 11 বছর ধরে আছে। আর এই একটা মুরগি আমাদের বিশাল বড়। দেন এই যে এটা আমাদের 12 মাসই জগডুমুর গাছ, হ্যাঁ।
প্রতি মাসেই আসে, খেয়ে ফেলি আবার আসে নতুন করে। তারপরে যে দেখতেছি যে এখানে প্যান্ডেল টানছে, গরু কাটবে। তারপরে বিকেলে সন্ধ্যার আগে একটু গেলাম ভাইয়ের মেয়ের জন্য প্যান্ট শার্ট কিনতে। তারপরে এখানে আসলাম, আসার পরে যে কেসি ইয়া করতে আসছি, আর এসে দেখি এত ভিড়, অনেক মানুষ, সিরিয়াল লেগে গেছে। আমি দাঁড়াইছিলাম জন্য আমারটা আগে আগে করে দিচ্ছে, আর আমি তো এদিকে ঘেমে একাকার। তারপর বাসায় এসে দেখলাম আরেকটা ড্রাগন ফুল ফুটছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।